না কোনো রাসায়নিক সার, না কোনো কীটনাশক, শুধুমাত্র ঘরোয়া খাবার তৈরি করে গাছের এমন বৃদ্ধি। Hello everyone, welcome back to my channel tips and blog with Mina. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়া খাবার দিয়েও কিভাবে গাছের যত্ন করতে হয়। শুধুমাত্র ফুল গাছ নয়, ফুল ফল প্রায় সব রকমই গাছেই এই খাবারগুলো প্রয়োগ করা যায়। আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওগুলোতে একটি লাইক দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা আমার গাছগুলো দেখে বুঝতেই পারছেন আমার গাছগুলো বেশ হেলদি রয়েছে। তার সাথে সাথে গাছে অসংখ্য কুড়ি ও ফুলও ফোটে। এইরকম প্রতিটি গাছে ছোট ছোট ফুল আমার সবসময় ফুটে আমার মন ভরিয়ে তোলে। আমি এই গাছগুলোকে প্রত্যেক দিনের থেকে একটু সামান্য সময় দিয়ে এবং ঘরোয়া কিছু খাবার, কিছু পদ্ধতি প্রয়োগ করে এই গাছগুলোকে সবুজে সতেজ এবং সুন্দর করে তুলেছি। আজকের ভিডিওতে আমি এটাই শেয়ার করব, কোনো রকম কীটনাশক বা রাসায়নিক সার বা কোনো অন্যরকম বাইরের খাবার না দিয়ে ঘরোয়া খাবার দিয়ে গাছগুলোকে আমি কিভাবে যত্ন করি। বন্ধুরা, আমার প্রত্যেকটা গাছই আপনাদের ঘুরিয়ে দেখে দিলাম। গাছে যদি কোনো সমস্যা হয়, যেমন গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, গাছে মিলিবাগ আসা বা গাছ ঝিমিয়ে পড়া, এই সমস্ত কিছুতেই আমি কিন্তু ঘরোয়া খাবার দিয়েই কাজ করে থাকি। গাছে অসংখ্য কুড়ি এই খাবার থেকেই চলে আসে, এর জন্য আলাদা করে কোনো রকম কিছু আমার ব্যবহারও করতে হয় না। এরপরে আমি যেইভাবে খাবার দিই সেটাই আপনাদের আজকে দেখিয়ে দেবো। এছাড়া আগেও আমার কয়েকটি ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি ঘরোয়াভাবে আমি কিভাবে গাছের ট্রিটমেন্ট করে থাকি। আজকে যেই খাবারটি বলবো সেটা আর কিছু নয়, আমাদের ঘরে রান্নাঘরেই পাওয়া যায়।
আমাদের রান্নাঘরে এমন অনেক জিনিস রয়েছে যেটা সম্পর্কে আমরা হয়তো অনেকেই জানি না, কিন্তু সেই জিনিসগুলো দিয়েই কিন্তু গাছে আমি এত সুন্দর করে তুলেছি। যেমন হচ্ছে চায়ের পাতা এবং হলুদ। গাছের পাতা সবুজ হয়ে গেলে, হলুদ হয়ে গেলে এবং গাছে অন্যরকম কোনো কীটনাশক না প্রয়োগ করে যদি এরকম চা পাতা হলুদ সপ্তাহে একবার করে শুকনো অবস্থায় দিতে পারেন, গাছের খুব ভালো বার হয়, গাছে ফুলও ভালো আসে এবং গাছ হেলদি থাকে। তেমনই আরেকটা খাবার যেটি হচ্ছে আমাদের কিচেনের যে শুকনো সবজির খোসা টোসা থাকে সেগুলো দিয়েও খুব ভালো একটা খাবার তৈরি করা যায়। এছাড়া নানা রকমভাবে আরও অন্যান্য আরও অনেক কিছু রয়েছে যেটা দিয়েও খুব ভালো কিচেন থেকে খাবার তৈরি করা যায়। এখানে দেখুন একটা নির্যাস ছিল লিকুইড ফর্মে, তার মধ্যে আমি প্রায় 1-1.5 লিটারের মতো জল মিশিয়ে নিয়েছি। জল মিশিয়ে হালকা তরলভাবে এইভাবে প্রত্যেকটি গাছে সকালে বা বিকেলে যে কোনো একটা সময় আমরা এইভাবে এই খাবারটি গাছের মধ্যে প্রয়োগ করতে পারি। গাছে, যে কোনো গাছে যখন খাবার প্রয়োগ করবেন তার জন্য সকাল বা বিকেল এই দুটো সময়ই একদম সঠিক। অন্যান্য রাতে বা দুপুরে খাবার নিতে যাবেন না, কারণ গাছের রুট অনুযায়ী কিন্তু খাবার দিতে হয়। গাছ যতটা এনার্জি নিতে পারবে সেই সময় যদি দেওয়া হয় তাহলে খুব ভালো হয়। দেখুন এখানে রয়েছে এক গামলি কিচেন কম্পোস্ট, যেগুলোকে আমি প্রত্যেক দিন এইভাবে জমা করি। এখানে রয়েছে সবজির খোসা, চায়ের পাতা, ডিমের খোসা। তলায় দেখুন একটা বালতি দিয়ে দিয়েছি। এই গামলাটি আমার টবের গামলা, মানে ছিদ্র করা রয়েছে। এবার দেখুন এই সবজির খোসা গলে পচে যে জলটা বের হয় সেই জলটা আমি এরকম নিচে একটা বালতির মধ্যে স্টোর করি এবং যখন বেশ অনেকটা এক কাপ বা এক গ্লাসের মতো হয়ে যায় তখন সপ্তাহে একবার করে আমি গাছে পাতলা করে জল মিশিয়ে পাতলা করে প্রত্যেকটা গাছে এক কাপ 1.5 কাপ। এই খাবারটি আপনারা আপনাদের গাছে প্রয়োগ করে দেখবেন, আপনাদের গাছ খুব ভালো থাকবে এবং অনেক ফুল দেবে।